তার মধ্যে আকাশ খারাপ, আর গরু ঘাস খাইবে না, কাটা ঘাস ছাড়া গরু ঘাস খাইবি না। এ প্রতিদিন কি আমার ঘাস কাটা যায়? হ্যাঁ, ভাল লাগে না ইল্লা প্রতিদিন এই ঘাস কাটা। বেলা কটা বাজে? একটা বাজি গেল। এই প্রতিদিন ঘাস কাটা ভাল লাগে? গরু কাটা ঘাস ছাড়া খাইবি না, এমন আলসিয়ে গরু, কাটা ঘাস ছাড়া খাইবি না। হ্যাঁ, এটা জোক আছে না কি বারে, জোক আছে না কি? হ্যাঁ, এলা ভাল লাগে প্রতিদিন ঘাস কাটা এই গরুর জন্যে।
কায় ঘাস কাটে দেখো।
কি কোস?
দোষ বাবা কয়ে দাও।
যা যা কয়া যায় যা, কাক কবু যা কয়া যায় যা। এই গরমে তো আমি ইয়ে করিস না তো, দেওয়া আনি গিড়ি এমনি বেলা যায়, বেলায় দুপুর রোদ ঘাস কাটা, যা কাক করছে কয়া যায় যা। দিন যদি এমন করে বৃষ্টি হয়, এলে তো শুকান ইয়েগুলো ভিজি গেল আমার খড়িগুলো। হ্যাঁ, কি দিয়ে রান্না বান্না হবে? এই যে শুকান গুলো যে ভিজি জল লাগছে, এলে কি পরিস্থিতি হবে?
থাকিস ঘাস কাটা, থাকিস ঘাস কাটা।
আরে দৌড়িস কে? হ্যাঁ,
আমার কোষ্টা বাড়িতে আবার একজন ঘাস কাটে দিচ্ছে।
কায় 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 ঘাস কাটে, কায় ঘাস কাটে ওরে? হ্যাঁ, চল তো, চল তো দেখি কায় ঘাস কাটে। হ্যাঁ, এটা কার সাহস এত? হ্যাঁ, কোষ্টা বাড়ির ঘাস কাটে দেখুন তো কায় রে, কায় রে? হ্যাঁ, আর অল্প এই এইখানে কাটলে, এইখানে কাটা হলে তাই বাড়ি যান, এই রোদে আর থাকা যাবে না। হ্যাঁ, কায় ওরা আইসি। হ্যাঁ, ইয়ার ফির এত গরম কিসের, কি হল ফির ইয়ার? হ্যাঁ, তো ঘাস কাটা কেমন লোক রে, তুই এই ঘাসলা কাটে দিচ্ছিস? হ্যাঁ, আমার এমনি নেই ঘাস, এমনি বৃষ্টির দিন দেখিস না আকাশ কেমন, গরু মোর না খেয়ে আছে বাড়িত, আর তুই কেমন করে এই ঘাসলা কাটে দিচ্ছিস? এই রাখ, এই ঘাস কাটে লাগবে না তোর, খাসা দে, খাসা দে না, তোর ঘাস কাটে লাগবে না, কোনো প্রকারে ঘাস কাটে লাগবে না। কি করার চাস তুই? হ্যাঁ, এটা কার এলে তুই যে কাটি নাকছিস জান করিয়া, এটা কি তুই ঠিক করে নাকছিস এই ঘাস কাটাগুলো? হ্যাঁ, আর আসবো না কোনোদিন আমার এদিকে ঘাস কাটিস না। কথা তোর বাপ যে বাড়িতে কইছে, মুই তোর কোষা বাড়ি ঘাস কাটে তুই দেখছিস? তোর কোষ্টা বাড়ি না ঘাস দিলে আমি কাজ দেখতো এলা করে কাটে ঘাস, মুই তোর কোষ্টা বাড়ি ঘাস কাটছুম? হ্যাঁ, তুই যে এই যে আসিয়ে যে গরম দেখাস, কাক গরম দেখা দিলে তোর কোষ্টা বাড়ি মুই ঘাস কাটছুম না? মুই দেখতো করে কেন ঘাস কাটছুম দেখতো মারলি রে। আরে মারলি কি তোর কোষ্টা বাড়ি না এটা কার? এটা এদিকে করে পাইবে, এদিক করে পাইবে, দুইজনের মারলি। তোর মুই কোষ্টা বাড়ি ঘাস কাটছুম, আখাও যে গোস তোর কোষ্টা বাড়ি ঘাস কাটছুম মুই, দেওয়ানি গিড়ি আনা কম করিস বুঝছিস? তুই তোর ঘাস কাটা যা তুই মোর খাসারা ভাই ফেলে দিলু, তোর এত সাহস? হ্যাঁ, আর তুই দেখছিস মুই কি ঘাস কাটছুম, তুই যে খাসারা আমার ফেলে দিলু ঘরে গরুর খাদ্যগুলা তুই যে ফেলে দিলি, এটা কি ঠিক করলু?
কাক করলু তুই?
ঘাস কাটে ঢাকাও রে। হ্যাঁ, তুই যে এই যে কোষ্টা বাড়ি যে ঘাস কাটিস কাক পায়া কাটিস রে? হ্যাঁ, একটা কাটার একটা সিস্টেম আছে, তুই কি আমার কোষ্টা বাড়ি না ঘাসলা কাটি ধরছিস? বাপ হয়ে যে আমাকে বাড়িতে কল, তুই বলে কোষ্টা বাড়ি সেই বলে ঘাস কাটি ধরছিস, এটা কি তোর ঠিক হয়েছে? হ্যাঁ, তুই এই কোষ্টা বাড়ি না তো দেখ করে দেখ, এটা দেখ।
এদিকে আয়,
ও আরে বাপ হই মোক কল যে তুই বলে কোষ্টা বাড়ি ঘাস কাটিস, তুই তো কোষ্টা বাড়ি ঘাস কাটিস নেই রে, মারলির ঘাস।
আয় দেখ।
এই যে মারলি, এই দেখ মুই মারলির ঘাস কাটছি, এই দেখ। আর এই তোর দেখ তো তোর কোষ্টা বাড়ির কোনো ঘাস আছে দেখ তো, তুই যে হাঁকাও কর তোর দেখ তো তোর কোষ্টা বাড়ির কোনো ঘাস আছে নাকি? একটা দেখ তোর কোষ্টা বাড়ির নেলা কোষ্টা একটাও ঘাস নাই। আর দেখ মুই এই মারলির না ঘাসলা কাটলুম, মারলি সেটা ঘাস কাটলুম এই রোদত, আর তুই কেমন মোর খাসারা ফেলে দিলি গরুর ঘাস, ভুলে গেছি রে। কাট, আচ্ছা এটা কাট, এখানে এখানে পরিষ্কার করে দে, এখানে পরিষ্কার করি তারপরে যাস নে। হ্যাঁ, এটা কি তুই ঠিক করছিস? দেখ তো, এ দেখ, এই মালিটা এদিও পাই এদিও পাই, মুই মধ্য থেকে ঘাস কাটছুম, তোর তো মুই কোষ্টা করে ঘাস কাটং নাই, আর তোর কোষ্টা তো ঘাসও নাই, তুই যে হাঁকাও যে ফেলে দিলু। হ্যাঁ, এনা বুঝি শুনি দেখি শুনি কথা মুসি বাপই মাসি এর জন্য কথা শুনে না যায়।
এই বাবুই
আর ঠিক আছে ঠিক আছে, তুই কাট কাট। আর এখানে এখানে পরিষ্কার করে দে, এখানে যখন কোনো এখানে কাটি নেস, কাটি নে, তাহলে মালিটা মোর ফাঁকা হবে, তাহলে আর মোর এই বর্ষা আসি দিচ্ছে না, বর্ষা তার অত পরিশ্রম করে লাগবে না। ঠিক আছে ঠিক আছে, আরে বুঝি না, আমাকে বাপুইটা যা ভুল বুঝি ফেলাইছে, মুইও মনে কর ভুল বুঝি ফেলাছি ওটা। ওই জানো তুই পোস্টা বাড়ি ঘাস কাটিছিস, যা তুই মারলি কাটিছিস। ঠিক আছে, কাট কাট কাট, আচ্ছা কাট। ওই মানুষের কথা শুনে তুই হাঁকাও ঝাপাস, তাহলে আসি যে আগে আগে দিলু ফেলে খাতা।
ঠিক আছে খাতা এটা।